আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি বিক্রয়ের জন্য নিয়ে এসেছি। দেখেন এটা নয় সিটের গাড়ি, এটা গ্যাসও চলে পেট্রোলও চলে। এই গাড়িটার সামনের সকেট ডাম্পার দেখেন হেভি শক্তিশালী, সামনের সর থেকে দেখাচ্ছি। এটা সামনের চাকা দেখেন, এটা নিউ চাকা এবং হেডলাইট, ফগ লাইট, সামনের গ্লাস দেখেন। এটা অনেক বড় গাড়ি, এটা অনেক মজবুত গাড়ি। এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন এটা নয় সিটের গাড়ি, এটা ড্রাইভার সহকারে তিনজন সামনে এবং মিটার শেড ব্যালেন্স দেখেন। এটা এটা সার্ভিস সেট, এটা ব্যাক গিয়ার আছে, এটা পিছনে মাঝখানের তিন সিট এবং এটা গ্যাস সিলিন্ডার, এটা এটা আছে গ্যাস সিলিন্ডার, এটা চল্লিশ লিটারের গ্যাস সিলিন্ডার, পিছনে তিন সিট। এটা চাকা দেখেন, এটা হেভি মজবুত চাকা, গাড়িটা কমপ্লিট আছে, স্পেস চাকা আছে, পিছনে ব্যাকলাইট। এটা ছাদ হচ্ছে টিনের ছাদ, এটা উটের ছাদ না। এবার তলাটা দেখেন একদম হাইড্রোলিক পাতি সেট, সব স্প্রিং আছে, হাইড্রোলিক স্প্রিং পাতি সেট এবং ডিফারেন্সিয়াল দেখেন একদম নিউ ডিফারেন্সিয়াল, সব কিছুই দেখাচ্ছি এ টু জেড। তো গাড়িগুলো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, এ ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। তো যারা গাড়ি নেবেন এ ধরনের গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি এবং মিশুক গাড়ি, অনেক গাড়ি আছে আমার কাছে। যারা নেবেন আজই যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা নেবেন ভালো ভালো কন্ডিশনের গাড়ি এবং উন্নত মানের কন্ডিশনের গাড়ি, নতুন রিকন্ডিশন গাড়ি যারা নেবেন, ব্যাক গিয়ার গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।